আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং শ্রোতা, দেখতে পাচ্ছেন জনাব মোস্তফা কামাল পাশা, সাবেক তিনবারের সাংসদ, তার বাড়ির অভিমুখে এই মুহূর্তে রয়েছে সন্দ্বীপের দলইপাড়া ব্যবসায়িক সমিতির সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্য ব্যবসায়ীবৃন্দ জনাব আলহাজ মোস্তফা কামাল পাশা সাহেবকে শুভেচ্ছা বিনিময় করার জন্য ইতিমধ্যে এসেছেন।
বিষয়টা করে ঠিক আছে।
আমরা দেখতে পাচ্ছি সন্দ্বীপ রহমতপুর পশ্চিম সাগরপাড় সংলগ্ন দলইপাড়া সকল ব্যবসায়ীগণ ইতিমধ্যে আলহাজ মোস্তফা কামাল পাশা, সাবেক সাংসদ চট্টগ্রাম ৩, তার বাড়ির অভিমুখে শুভেচ্ছা বিনিময় করার জন্য রয়েছেন মোবাশ্বের মাওলা লোটন, সভাপতি দলইপাড়া ব্যবসায়িক সমিতি, মোহাম্মদ শফিক সওদাগর সহসভাপতি, আবুল বাশার সওদাগর সহসভাপতি, সাইফুল ইসলাম সাধারণ সম্পাদক, মোহাম্মদ ইসলাম সওদাগর অর্থ সম্পাদক, মুনিয়া সহ অর্থ সম্পাদক, আফলাতুন হেলাল উপদেষ্টা এবং অন্যান্য ব্যবসায়িকবৃন্দ রয়েছেন ইতিমধ্যে জনাব আলহাজ মোস্তফা কামাল পাশা সাহেবের বাড়ির অভিমুখে।
সকল ব্যবসায়ী বাবা সহসভাপতি সেক্রেটারি অন্যান্য ব্যবসায়ী।
সন্দ্বীপের বীর পুরুষ, বারবার নির্বাচিত সাংসদ সদস্য, রহমতপুরের সূর্য সন্তান জনাব আলহাজ মোস্তফা কামাল পাশা সাহেবের সাথে শুভেচ্ছা বিনিময় করার জন্য এসেছেন ইতিমধ্যে। দেখতে পাচ্ছেন জনাব আলহাজ মোস্তফা কামাল পাশা তিনি এসেছেন। একে এক এক করে সকলের সাথে পরিচিতি সে হচ্ছেন। যেহেতু তিনি রহমতপুরের সন্তান, সবাই রহমতপুরের সকলকে আগে থেকে চিনেন।
মোহন ভাই, মোহন ভাই দিকে।
দাদা মাঝখানে থাকেন, ছবি তোল, আরে দূর ছবি তুলতে আর তুলতে মোর হাতে লেগে তোল।
মোহন ভাই কই? উইকেন্ড, আরে উইকেন্ড, আরে আমরা রসপুর মারায়ণ মামুন ভাই
আঙ্কেল
এই আদ আদ আদ।
তো মুকুল, কি অবস্থা?
সামনে ডাকেন না, ওই পাশে রয়েছিলেন এটা
ডাক্তার না আর ডাক দিয়ে না।
আরে এই তো লম্বা ইয়ে করছে না।
হ্যাঁ।
এ ভাই কাকা, আমরা তো কাকা লাস্টে আছি কাকা।
দোয়া করে সবচেয়ে বড় যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে নির্বাচনে ভোট দিয়ে আপনাদের বিএনপি প্রার্থীকে জিততাম, সেটা প্রয়োজন হবে। জামাত এখানে স্ট্রং, জামাত একটা পরিকল্পিত দল। তারা খুব আমাদের দুর্বলতার সুযোগ নেওয়ার জন্য তারা অপেক্ষা করতেছে। বিষয়গুলো দেখতে হবে। আপনারা সবাই বাড়ির ভোটারগুলোদের, মহিলাদেরকে আর আপনাদের, ওরা মনে করে যে আমাদের মহিলাদের প্রায় 80% 90% ভোট তারা নেবে। তারা আপনাদের বাড়িতেই ঢুকছে, এরা মহিলা ঢুকাইছে, তাদেরকে ব্যস্ত স্বপ্ন দেখাইছে।
জি
বিষয়টা হলো এটা, এরা এত মিথ্যাবাদী, এটা এজিদের দল মারাত্মক।
ইনশাল্লাহ কাকা,
ওই পাশে, ওই পাশে, সামনে বেশি,
আল্লাহ আল্লাহ ইনশাআল্লাহ।
মুসলমান কিন্তু এজিদের দল।
সামনেই বেশি,
কিছু কইতে না কাকা ইনশাল্লাহ।
ওই যে সামনে রে
এ ভাই সদরের ভাই ওকে আগ্রহ করে মাল আনছে, আমরা দিব
হিন্দি যান না, দেখেন জনাব হাসানুজ্জামান মামুন সাহেব, সাবেক সভাপতি, সাবেক চেয়ারম্যান রহমতপুর ইউনিয়ন পরিষদ, তাকে দলইপাড়া ব্যবসায়িক বৃন্দ মালা পরিয়ে দিয়েছেন।
না। এই হেতে ছাড়া ছবি রানিং সকাল বিকেলে দেখা যায়। মানে আপনার লাইফ স্পেশালি করে এটা এক ছবি কমিশনার
ডাং সভাপতির একটা দে, সভাপতির একটা ছবি উঠে
দেন দেন সভাপতি দেন, সভাপতি সভাপতি
দে, সভাপতির দে।
তো ব্যাগ ব্যাগ একসাথে থাকো তো, গো ফটো সুন্দর করি।
নে।
হয়েছে হয়েছে হয়েছে।
কে কিছু করবেন না? হেলাল ভাই কিছু করবেন না? সাইফুল ভাই কি ডাক দেন।
আরত আরত। সাবুল ভাই, এ ভাইয়া।
আপনি কিছু কন। এখানে এখানে সাইফুল ভাই, এখানে সাইফুল ভাই। সুপ্রিয় উপস্থিতি, দলাইপাড়া ব্যবসায়িকগণ সকলের পরে এসছেন শুভেচ্ছা বিনিময় করার জন্য। তো আমি এখন কথা বলবো দলাইপাড়া ব্যবসায়িক সমিতির কি বলেন উনি? সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ভাইয়ের সাথে। আপনারা তো অনেক লেট করে আসছেন, এত লেট হলো কেন?
আসলে আমরা যখন আমাদের মোস্তফা কামাল পাশা সাহেব বাড়িতে আসছেন, আসার পরে সন্দ্বীপের দূর দূরান্ত থেকে যারা দেখা করতে আসছেন, আমরা আসলে ওই দূর দূরান্তের মানুষগুলোকে সুযোগ করে দেওয়ার জন্য আমরা অতি শান্ত ধীরে আমাদের সকল ব্যবসায়ীদেরকে বুঝিয়ে আমরা একটু সময় নিয়ে আসছি, যাতে নিরিবিলির সাথে আমরা আমাদের এই পছন্দের শ্রদ্ধেয় জনাব মোস্তফা কামাল পাশার সাথে আমরা একান্তে নিবিড়ভাবে একটু সাক্ষাৎ করতে পারি এবং কথা বলতে পারি। এই জন্য আসলে আমাদের একটু সময় নিয়ে আসা, যার কারণ যারা যারা দূর দূরান্ত থেকে আসে তারা আসে অনেকক্ষণ বা বেশি সময় এখানে অপেক্ষা করতে পারে না, এই জন্য আমরা একটু সময় নিয়ে আসছি।
টোটালি কথা হচ্ছে সাবেক সাংসদ জনাব আলহাজ মোস্তফা কামাল পাশা উনিও রহমতপুরের, আপনারা সকলে রহমতপুরের।
জি জি জি
তো আপনারা চিন্তা করছেন যে বাইরে যারা আছে, যারা দূর দূরান্ত থেকে আসবে, তারা এসে শেষ করে চলে যাক, আমরা না হয় বাড়ির লোক একটু পরে যাবো, এতটুকুই।
জি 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 জি। আর স্পেশালিভাবে ওনাকে নিয়ে আমরা অলওয়েজ প্রাউড করি একটা বিষয়, সন্দ্বীপে যে কয়েকজন ব্যবসায়ী ছিলেন সবচেয়ে স্বনামধন্য ওনার পিতা জনাব মরহুম আব্দুল বাতেন সওদাগর সাহেব, যার অবদান সন্দ্বীপ এবি কলেজ সহ আরও সন্দ্বীপ সেনাদের হাই স্কুল রয়েছে, এভাবে অনেকগুলো তার ভালো ভালো কাজের আছে।
হাজী আব্দুল বাতেন।
আর ওনার সুসন্তান হিসেবে জনাব মোস্তফা কামাল পাশা আমাদের সবসময় রহমতপুরের বিপদ আপদের বন্ধু, শুধু রহমতপুরে নয়, আপারময় সন্দ্বীপের জনসাধারণের, হিন্দু ধর্ম বৌদ্ধ নির্বিশেষে। এই জন্য আমরা ব্যবসায়ীরা দূর দূরান্তের সবাইকে একটু সুযোগ করে দিয়ে আমরা রহমতপুরের যেহেতু কাছে আছি, আমরা সেই হিসেবে একটু সময় নিয়ে বা একটু দেরি করে আমরা দেখাতে আসছি। বাট আমাদের সবার আন্তরিকতা, সবার চিন্তাভাবনা, সবার দৃষ্টিভঙ্গি ওনার প্রতি সবসময় শ্রদ্ধা, ওনার প্রতি আমাদের সব এক।
তো ওনার কাছে যেহেতু আপনারা রহমতপুরের, উনি রহমতপুরের, ওনার কাছে আপনাদের চাওয়া পাওয়া কিছু আছে কিনা?
আমাদের চাওয়া পাওয়া হচ্ছে যে আমরা চাই যে সন্দ্বীপের জনমানুষের নন্দিত নেতা হিসেবে উনি নির্বাচিত হয়ে আমাদের সন্দ্বীপের মানুষের পক্ষ থেকে জাতীয় পার্লামেন্টে গিয়ে আমাদের সন্দ্বীপের মানুষের সুখ দুঃখের কথা তুলে ধরে আমাদেরকে উন্নয়নের পথে আরও অগ্রসর করে নিয়ে যাবেন এবং সন্দ্বীপের মানুষ আমরা ওনাকে সামনে নিয়ে সামনে আমাদের সুন্দর ভবিষ্যৎ আমরা কল্পনা করি, সুন্দর ভবিষ্যতের আমরা স্বপ্ন দেখি, এটাই আমাদের কামনা।
ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু।
সম্মানিত দর্শক এবং শ্রোতা, এতক্ষণ কথা বলছিলাম দলেপাড়া ব্যবসায়িক সমিতির সেক্রেটারি সাইফুল ভাইয়ের সাথে। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।